সো হ্যালো গাইস, আবারও চলে এসেছি ORKO TECH BD পক্ষ থেকে। সো অনেক সময় কি হয়, তোমার ফোন একদিন চব্বিশ ঘন্টায় দুই তিন চার পাঁচ বারের মতো চার্জ দেওয়া লাগে। সো তোমার মোবাইলের চার্জ অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যায়। দেখতে পাচ্ছ আমার মোবাইলের চার্জ কিন্তু খুবই তাড়াতাড়ি শেষ হচ্ছে, খুবই তাড়াতাড়ি শেষ হচ্ছে, একত্রিশ পার্সেন্ট মাত্র চারটা আটত্রিশ বাজে। সো এই সলিউশনের উপায় হলো, চলো বেশি দেরি না করে ভিডিওটি স্টার্ট করার আগে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। চলো বেশি দেরি, তোমরা কি করবে, তোমরা প্রথমে চলে যাবে সেটিংস, আমি উপরের সেটিংস থেকে চলে যাব। তারপর তোমরা কি করবে, তোমরা জাস্ট এই ডিসপ্লে নামের অপশনটি আছে, একটু নিচে যাবে বা সার্চ করে নেবে ডিসপ্লে। ডিসপ্লেতে সার্চ করার পর ডিসপ্লেতে সার্চ করার পর সার্চ করার এখানে দেখতে পাচ্ছ লাইট মোড দেওয়া, এই যে এখানে একটা লাইট মোড আর একটা ডার্ক মোড। তোমরা সিম্পলি ডার্ক মোডে দিয়ে রাখবে। ডার্ক মোডে দিলে কি হয়, তোমার মানে অনেক সময় তোমার চোখেরও প্রবলেম হবে না এবং তোমার চোখের প্রবলেম হবে না এবং তোমার ব্যাটারি তাড়াতাড়ি শেষ হয়ে যাবে না। এবং তোমার যেখানে যে হচ্ছে ব্রাইটনেস অপশন, ব্রাইটনেসও তোমরা জাস্ট তোমাদের ইচ্ছা মতো দেওয়া রাখবে, এতটুকু বা তোমাদের জন্য এতটুকু দিয়ে রাখবে। আর এটা কিন্তু অটোতে দিয়ে রাখবে না, এই যে তোমরা এটা দিলে আসে না অটো হতে থাকবে, এর জন্য তোমার সবসময় মানে ব্যাটারিটা তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। এই জন্য এটা অফ করে দিয়ে তোমাদের নিজের মতো একটা দিয়ে দিবে। দিয়ে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছ মোশন স্মুথনেস, স্মুথনেসে গিয়ে তোমরা যদি হাইয়ে দিয়ে রাখো, মানে হাইয়ে দিয়ে রাখলে একটু তাড়াতাড়ি স্মুথলি হবে, এবং তোমরা যদি এটা দিয়ে রাখো হাই দিয়ে রাখবে তাহলে তাড়াতাড়ি কাজটা করবে, না হলে এখানে দেখতে পাচ্ছ লেখা I comfort shield, এখানে জাস্ট এটা অন করে দিবে। তোমার কোনটা বেশি ভালো লাগবে, মানে এটা দিলে তোমার চোখের প্রবলেমটা হবে না এটা। তারপর এখানে দেখতে পাচ্ছ স্ক্রিন মোড নামের অপশন, এটা দেখতে পাচ্ছ এটা সিম্পলি কিন্তু এই যে এটা দেখা দেওয়া থাকবে, তোমরা জাস্ট বা এটা দিতে পারো বা এটাও দিতে পারো। ধরো তোমরা এখান থেকে চেক করে নিতে পারো কোনটা বেশি ভালো। আমি তো চেক করতেছি, মানে হোয়াইট ব্যালেন্স আমরা জাস্ট নেট না এটা নিচেরটা দিয়ে রাখবো, এটা গিয়ে নিচেরটা দিয়ে রাখবো। দেওয়ার ব্যাকে আসার পর সো এখানে দেখতে পাচ্ছ স্ক্রিন টাইম আউট, এখানে দেখতে পাচ্ছ আমারটা কিন্তু তিরিশ সেকেন্ড দেওয়া ছিল। সো কী করবো, তোমরা সবসময় পনেরো মিনিট পনেরো সেকেন্ড দিয়ে রাখবে। তোমরা এক জায়গায় ফোনটি রেখে দিলে নাও ইউজ করলে সেটার পনেরো সেকেন্ড পর এক অটোমেটিক অফ হয়ে যাবে। তো এখানে তো টাচ সেন্সিটিভিটি, এটা জাস্ট অফ করে দিবে।
তারপরে এখানে স্ক্রিন সেভার, এটা জাস্ট কালারসে দিয়ে রাখবে। এখানে অনেক কিছু দিয়ে থাকতে পারে, তোমরা জাস্ট কালারে দিয়ে রাখবে। তারপর এখানে দেখেছো একটা ই, এটা জাস্ট অফ করে দিবে। এটা যদি না অফ করো, মানে এটা তোমরা এদিকে ক্লিক ইয়ে আসলে, মানে এটা দিলে তোমার তাড়াতাড়ি মোবাইলটা ইয়ে যাবে। এখন জাস্ট এটা আমি অফ করে রাখি। অফ করে আসার পর এখন তোমরা এখানে দেখতে পাচ্ছ, সো একটু ফোন দিয়েছে। সো এখানে দেখতে পাচ্ছ আমার ব্যাকগ্রাউন্ড কিন্তু ই দেওয়া। সো তোমরা এমন একটি ব্যাকগ্রাউন্ড দিবে যেখানে কোনো মানে তোমার বেশি চোখেরও সমস্যা না হয়। আমি একটি এখন ওয়ালপেপার দিয়ে দিব। সো ধ আমি একটি একটি ইমেজ দিয়ে দিব। সো পিক সিলেক্ট ওয়ালপেপার, এখানে জাস্ট একটি ক্লিক করব। এই যে এখানে দিবে ইফেক্ট, ইফেক্ট অপশনে ক্লিক করবে। ইফেক্টে ক্লিক করার পর একটু ওখানে অপেক্ষা করবে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু সিলেক্ট ওয়ালপেপার কিছুই হইতেছে না। দাঁড়াও দাঁড়াও, আবার একটু কি ওয়ালপেপারে যাওয়ার পর ওয়ালপেপারটা জাস্ট আমরা চেঞ্জ করব। পিক ইমেজ তো দেওয়াই যাচ্ছে না, ইফেক্ট তাও হইতেছে না। এই জন্য তোমরা এমন একটি দিয়ে রাখবো যেন ওটা তোমার চোখেরও প্রবলেম না হয় আর আর মোবাইলে তাড়াতাড়ি ব্যাটারির ব্যাকআপ পাবে। যে তোমার মোবাইলের ব্যাটারি যতটুকু চলবে ততটুকু থেকে চার গুণ ফাস্ট চলবে। সো আশা করি আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবে। পরে নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম সবাইকে।